বন্ধুরা, লম্বা জার্নি শেষে আমরা চলে আসলাম সিকিমের রাজধানী গ্যাংটক শহরে। এখন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো এই গ্যাংটক শহরটি কেমন।
আমরা অনেক এনজয় করছি, কিন্তু অনেক ঠান্ডা লাগছে। আমরা সাধারণত এত ঠান্ডাতে অভ্যস্ত নয়, কিন্তু আজকে অনেক ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা লাগছে। তারপর যখন বেড়াতে এসেছি ঘুরে ঘুরে দেখাই, আর তোমাদেরও ঘুরে দেখাই, নিজেও দেখি। এই দেখো কত সুন্দর, এই তোমাদের ঝর্ণা দেখাই। এই দেখো ঝর্ণা, এই ঝর্ণা, ঝর্ণার আশেপাশে এই ফুলের বাগান খুব সুন্দর করে রাখা আছে, ফুলের খুব সুন্দর দৃশ্য। নানা বয়সের মানুষেরা ছবি তোলা নিয়ে ব্যস্ত, যারা সোশ্যাল মিডিয়ায় এই ছবি তুলে পোস্ট করছেন, এবং অনেকে দেখা যাচ্ছে টিকটক বানাচ্ছেন, সবাই ব্যস্ত। এটাকে বলা হয় এমজি মার্গ। এমজি মার্গের আশেপাশের হোটেলগুলো একটু এক্সপেন্সিভ হয়, তাই যারা গ্যাংটকে আসবেন তারা হোটেল নেওয়ার সময় যদি সম্ভব হয় এমজি মার্গের একটু দূরে, অর্থাৎ দুইশো মিটার একশো মিটার দূরে যদি হোটেল নেন, তাহলে আপনারা অনেক সস্তা হোটেলগুলো পাবেন আর আপনাদের অনেক টাকা সেভ হবে।